নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন। অনেকে বারবার ফোন করছেন, মেসেজ করছেন যে দাদা, মাদ্রাসা গ্রুপ ডি সংক্রান্ত কি খবর রয়েছে আপনার কাছে? খবর তো অনেক কিছুই রয়েছে, কিন্তু বিষয়টা কি বলুন তো, সিট সংখ্যা তো 297টি। হ্যাঁ, একেবারে ঠিক শুনছেন। তার মধ্য থেকে হাফিজুল হক অ্যান্ড আদার্স মামলায় অমিতা সিনহার বেঞ্চে, মাননীয় বিচারপতি অমিতা সিনহার বেঞ্চে মাদ্রাসা সার্ভিস কমিশন পরিষ্কার করে বলেছেন যে এই 297টা সিটের মধ্যে ম্যানেজিং কমিটি থেকে যে নিয়োগ করা হয়েছিল, যে মামলাটি বর্তমানে সুপ্রিম কোর্টে পেন্ডিং রয়েছে, সেই ম্যানেজিং কমিটি দ্বারা যে নিয়োগ হয়েছিল সেই নিয়োগের কিছুটা সিট এই 297 থেকেই নেওয়া হয়েছে। বুঝতে পারছেন? এইটা 2010 সালের মাদ্রাসা গ্রুপ ডি একটা প্রসেস। এর আগের দিন আইনজীবী ফিরদৌস বাবু তিনি পরিষ্কার করেই বিস্তারিত বলেছেন বেকারের মুখপাত্র ইউটিউব চ্যানেলে যে ডিভিশন বেঞ্চে অর্ডার ছিল 24,577কে নির্দিষ্ট প্রসেসের মধ্য দিয়ে নিয়োগ করা, সেটা মাদ্রাসা সার্ভিস কমিশন বুড়ো আঙুল দেখিয়েছে, তারা নতুন করে 73,000-এর পরীক্ষা নিয়েছে। তো এখন আইনজীবীদের কাছে যেটুকু জানা যাচ্ছে বা বোঝা যাচ্ছে যে প্রাথমিকভাবে এই মাদ্রাসা সার্ভিস কমিশনকে গ্রুপ ডি নিয়োগের ক্ষেত্রে ডিভিশন বেঞ্চের অর্ডারকে মানতে হবে, মানতে হবে, মানতে হবে। কারণ ডিভিশন বেঞ্চ যেহেতু বলেছে যে 24,577 মধ্যে নিয়োগ দিতে হবে, সেখানে হাইকোর্টের যে কোনো সিঙ্গেল বেঞ্চে মামলা চলুক না কেন, ডিভিশন বেঞ্চের যে অর্ডার, সেই অর্ডারকেই মানতে হবে। সেটা মাননীয় বিচারপতি অমিতা সিনহার বেঞ্চে হতে পারে, মাননীয় বিচারপতি পার্থ সারথী বাবুর বেঞ্চে হতে পারে। সমস্যাটা কোথায় না, একই ইস্যু কিন্তু দুটো বেঞ্চে চলছে।
হ্যাঁ, একদম ঠিক শুনছেন। ফলে বিচারপতিরা হয়তোবা বিভ্রান্ত হচ্ছেন। একটি মামলা মানে কিছু মামলা হাফিজুল হক অ্যান্ড আদার্স, এই মামলা চলছে মাননীয় বিচারপতি অমিতা সিনহার বেঞ্চে এবং ফিরদৌস বাবু, গোলাম মাহিউদ্দিন বাবু আইনজীবী, এনাদের মামলা চলছে মাননীয় বিচারপতি পার্থ সারথী বাবুর বেঞ্চে। অর্থাৎ এই পার্থ সারথী বাবুর বেঞ্চেই এই 73,000 পরীক্ষা যে নিয়োগ প্রসেস, সেইটি সম্পূর্ণরূপে স্টে অর্ডার আসে এই বেঞ্চ থেকেই। পরবর্তী ক্ষেত্রে মাননীয় অমিতা সিনহা ম্যাম এই স্থগিতাদেশকে বাড়িয়ে দেন দিনের পর দিন এবং এই মাননীয় বিচারপতি পার্থসারথীবাবু এবং ম্যাডাম মাননীয় বিচারপতি অমিতা সিনহার বেঞ্চে কন্টিনিউয়াসলি এই মামলা চলছে। হয়তোবা যে কোনো দিন ফাইনাল জাজমেন্ট আসতে পারে। আইনজীবীদের একটা অংশ পরিষ্কার করে জানাচ্ছেন যে এই মামলা যাই অর্ডার আসুক না কেন, সেটা ডিভিশন বেঞ্চের যে গাইডলাইন সেটাকে মানতে হবে এবং সেই গাইডলাইন মেনেই কিন্তু এই মাদ্রাসা গ্রুপ ডির নিয়োগ সম্পন্ন করতে হবে। এরপর একটা জায়গায় কিছু কিছু আইনজীবীদের মতামত, তারা পরিষ্কারভাবেই বলছেন এই 2010 সালের যে নিয়োগ প্রসেস 24,577-এর মধ্যে যেটা হয়েছে সেটা আদেও কমিশন ঠিকঠাকভাবে তাদের কাছে সব তথ্য আছে তো? তারা যে আপডেশন করেছিলেন কতজন করেছিলেন এবং 297টা সিট নিয়ে 10 বছরে একটা সিটও আপডেট হয়নি, বরঞ্চ সিট কমবে বলছে। এইরকম একটা সিচুয়েশনে দাঁড়িয়ে কিছু কিছু আইনজীবী পরিষ্কারই বলছেন RTI করার কথা, অর্থাৎ আপনি কত পেয়েছেন এবং আপনার খাতার যে ফটোকপি সেটা নেওয়ার কথা বলছে। অনেকে মেসেজ করছে, দাদা আমি RTI তো করেছি কিন্তু অ্যান্সার তো আসছে না। মনে রাখবেন, RTI এর প্রসেসটা আপনাকে জানতে হবে। RTI এর তিনটে স্টেপ রয়েছে। প্রথমে আপনাকে RTI application joma দিতে হবে, 30 দিন থেকে 45 দিন ওয়েট করতে হবে। তারপরে যদি অ্যান্সার না পান তাহলে ফার্স্ট অ্যাপিল করতে হবে অন্য একটি আলাদা ফর্মে। আবার 30 দিন ওয়েট করে আপনি আবার সেকেন্ড অ্যাপিল করবেন খাদ্য ভবনে। তারপরে আবার এই খাদ্য ভবনে সেকেন্ড অ্যাপিল করার পর 30 থেকে 45 দিন ওয়েট করার পরে আপনার বাড়িতে হেয়ারিং নোটিশ আসবে। আপনি ফিজিক্যালি যেতে পারেন, আবার আপনি অনলাইনেও থাকতে পারেন। এবং যেদিন হেয়ারিং হবে তার আগের দিন বা যেদিন হবে সেই দিন আপনি কত পেয়েছেন আপনাকে জানিয়ে দেওয়া হতে পারে বা জানিয়ে দেবে। এবং তারও এক মাস পর যেদিন জানাবে তার এক মাস পরে আপনি কি পাবেন, যেদিন দ্বিতীয় হেয়ারিং থাকবে, মানে 4 সপ্তাহ টাইম নেবে আপনাকে খাতা দেখানোর জন্য বা OMR sheet দেখানোর জন্য। তাহলে তার যেদিন হেয়ারিং হবে, প্রথম হেয়ারিং, সেই দিন তো আপনি উত্তর পাবেন যে আপনি কত পেয়েছেন। খাতা পাবেন ঠিক তার এক মাস পরে, একদিন আগেও না একদিন পরেও না, যেদিন দ্বিতীয় হেয়ারিং থাকবে তার একদিন আগে বা দুদিন আগে বা এক সপ্তাহ আগে, কিংবা যেদিন হেয়ারিং থাকবে সেদিন পেয়ে যাবেন। আমি নিশ্চয়ই বোঝাতে পারলাম। যারা বলছেন যে মাদ্রাসা সার্ভিস কমিশনের কাছে খাতা নেই, এরকম কি কোনো RTI report আপনার কাছে এসেছে? মাদ্রাসা সার্ভিস কমিশন জানিয়েছে লিখিত আকারে যে তাদের কাছে খাতা নেই? আপনারা আন্দাজে বলছেন। এখনো পর্যন্ত কোনো রকমভাবে লিখিত কারো কাছে RTI report নেই যে মাদ্রাসা সার্ভিসের খাতা নেই, তাদের কাছে কোনো ডকুমেন্টস নেই, এমনতর কিন্তু কোনো খবর নেই। যেহেতু সিটটা আপডেট হচ্ছে না, 297টা সিট, তাও আবার সেখান থেকে ম্যানেজিং কমিটিতে নিয়োগ হয়ে গেছে অলরেডি, তাহলে ভাবুন, প্রায় 1 লাখের উপর ক্যান্ডিডেট রয়েছে এই জায়গায়। 10 বছর ধরে তারা কোর্টের দরজায় দরজায় ঘুরেছে, তারপরেও 10 বছরে মাদ্রাসা সার্ভিস কমিশন গ্রুপ ডিতে নিয়োগ করতে পারেনি। এখন বর্তমানে জটিলতা তুঙ্গে। এই মামলা 2009-এর প্রাইমারি ডিপিএসসি হয়ে যাবে না তো? হাওড়া, নদিয়া, মালদা, উত্তর 24 পরগনার মতো। তার জন্যই RTI করা, তার জন্যই খাতা কালেক্ট করার কথা কিছু কিছু আইনজীবী মহল পরিষ্কারভাবে বলছেন। অর্থাৎ যে মামলাগুলো বর্তমানে চলছে সেই মামলাগুলোর ইস্যু হচ্ছে মূলত কি না 73,000 পরীক্ষাটা আইনি না বেআইনি। তারপরে আসছে 24,577, এটার মধ্য থেকেই নিয়োগ হবে কি হবে না। এরপরে 24,577 মধ্য থেকেই যদি নিয়োগ হয়, তাহলে আপনার হাতে তো 297টা সিট, তার থেকেও হয়তো 10-20টা কমে যাবে। এবারে ভাবুন, এত দিন ধরে নিয়োগ প্রসেস বন্ধ রয়েছে, ছেলেগুলো ওয়েট করেছে, কোর্টের দরজায় দরজায় ঘুরেছে, তারপরেও এই 297টা সিটে কি সবার চাকরি হবে? তার জন্যই RTI, তার জন্যই আপনার 3টে স্টেপে আপনার খাতাগুলো কালেক্ট করে রাখুন। ভবিষ্যতে হয়তো বা অন্যান্য কোনো আইনজীবী বিভিন্ন রকমভাবে যা শোনা যাচ্ছে, তারা হয়তো বা কোনো যদি স্টেপ নেয়, তাহলে হয়তো আপনার ভবিষ্যৎ সুরক্ষিত হতে পারে। তাই আপনাদেরকে বলবো, যারা সচেতন, যারা মাদ্রাসা গ্রুপ ডি নিয়ে একটা আশা করেছিলেন কিন্তু দীর্ঘদিন ধরে সেই প্রত্যাশায় আপনার জল ঢালা গেছে, তাদেরকে বলবো সচেতন হয়ে RTIগুলি সঠিকভাবে করে রাখুন। কাজে লাগলেও ভবিষ্যতে লাগতে পারে, কারণ এ রাজ্যে চাকরির খরা চলছে। তাই চাকরির খরা বাজারে RTI একমাত্র হাতিয়ার, এটা মাথায় রাখবেন। খবরটি যদি ভালো লাগে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সঙ্গে থাকবেন। সকলে ভালো থাকুন।